শকুনির দুটো বাচ্চা হয়েছে, দু তিনটে বাচ্চা, এর মধ্যে সব পেয়ে যাবে। আমি এত বক্তব্য না রাখলেও হতো। শকুনির বাচ্চাগুলো মাকে বলছে, মা মাংস খাবো। শকুনি উড়ে উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে, নিয়ে বাচ্চাদের সামনে দিয়েছে। তো বাচ্চাগুলো বলছে, মা এ মাংস খাবো না, মা এ মাংস খাবো না। শকুনি আবার উড়ে গেছে, গিয়ে শুয়োরের মাংস নিয়ে এসেছে। শুয়োরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে, বলে খা। বলছে না এ মাংস খাবো না। বলে কিসের মাংস খাবি? বলছে মানুষের মাংস খাবো। শকুনি কি করলো জানেন? এক পাশে একটা মন্দির আছে, এক পাশে একটা মসজিদ আছে। ওই পাঁচাটা মিডিয়াতে কথা বলছি, ওই যারা ওই যখন করোনা ভাইরাস হলো কি বলেছিল, দিল্লির মার্কাজ মসজিদ থেকে করোনা ছড়াচ্ছে, ওই বেঈমান বাচ্চাদের কথা বলছি। শকুনি কি করলো জানেন? গরুর মাংসটাকে নিয়ে, গোশতটাকে নিয়ে হিন্দুদের মন্দিরে দিয়ে দিল, আর শুয়োরের মাংস গোশতটাকে নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে দিল। সকালবেলায় মুসলমানরা নামাজ পড়তে উঠে দেখে মসজিদে শুয়োরের মাংস, শুয়োরের গোশত। তো মুসলমানরা বলছে এই কাজ তো আমাদের হতে পারে না, এই পবিত্র আল্লাহর ঘর, অতএব শুয়োরের মাংস কোনো মুসলমান ফেলতে পারে না, এটা হিন্দুদের কাজ, এটা হিন্দুদের কাজ। হিন্দুরা মন্দিরে গিয়ে দেখলো গরুর মাংস। তো হিন্দুরা তখন আলোচনা করছে, আমাদের পবিত্র মন্দিরে গরুর মাংস কোনো হিন্দু ফেলতে পারে না, এটা মুসলমানদের কাজ। মুসলমানরা বলছে তোরা আমাদের মসজিদে শুয়োরের মাংস ফেলেছিস, আর হিন্দুরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস ফেলেছিস। দুজনের মধ্যে দাঙ্গা লেগে গেল, মার শব্দ। 20-50টা মানুষ ওই দাঙ্গায় মরে শুয়ে আছে, আর মরে পড়ে আছে। ওই শকুনি দেখো উড়ে উড়ে গিয়ে বাচ্চাগুলোকে বলছে, চল তোদের জন্য ব্যবস্থা করেছি, তোরা বললি না মানুষের মাংস খাবো, আয় কত খাবি আয়। তা আমাদের ভারতবর্ষে বিশেষ করে এই বাংলায় কিছু সাম্প্রদায়িক কীট শকুনির জাত এরা বেরিয়েছে ঠিক হিন্দু মুসলমানের মধ্যে এই দাঙ্গা লাগাবার জন্য। ইনশাআল্লাহ আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত লাগিয়ে আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।